জোরে বলুন। আবু জেহেল, ওর আসল নাম হচ্ছে আবুল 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 হাকাম, মানে বড় জ্ঞানী, কিন্তু মূল জায়গায় জ্ঞান ফেল। যে আমার ওয়াজ বুঝতে পারছেন তো নাকি? মতলব রসুলের ক্ষেত্রে জ্ঞান চালাতে যাবে, তোমার জ্ঞান ফেল হয়ে যাবে। ওই শেখ আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহি আলাইহি লিখছেন, আমার কাছে সব সব আকাবিরদের কিতাব আমার কাছে সব ডাউনলোড করে আমি আবার সব পিডিএফ করে আমার মোবাইলে রেখে দিচ্ছি। এখন তো এইগুলো এখন খুব ভালো কাজের কাজ হচ্ছে, বুঝলেন? দেখছেন সব পিডিএফ করে এর মধ্যে এই দেখুন ফাইল খুলবো, একটা একটা করে সব দলিল বার হয়ে যাবে, সব মাশায়েখে ফুরফুরার কিতাব। আর এগুলো আমি আজ থেকে পড়ছি না, বহু আগে থেকে পড়ছি। কেন? আমি আমার নিজের জিনিস চিনতে পারলাম না, তো পরেরটা কখন চিনব? বোঝার চেষ্টা করুন। ওই জন্য আপনাদেরকে আমি বলে দিই, মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহি আলাইহি, আমার পাঁচ হুজুর পীর কেবলা রহমাতুল্লাহি আলাইহি, আমাদের মুরব্বিয়ান আলেম ওলামা যারা, তারা ফয়সালা দিয়ে চলে গেছে। এগুলোকে নিয়ে ছেড়ছাড় করতে যাবেন না, ইমানের উপর আঘাত এসে যাবে। আল্লাহ বলছেন বেশি পাকাম করতে যেও না, চক্রান্ত করতে যেও না আমার বিরুদ্ধে, আমার সঙ্গে ধোকাদারি করতে যেও না, কারণ তোমরা মনে রাখবে তোমরা কিন্তু আসল জায়গায় একটা বড় ধোকার মধ্যে পড়ে যাবে। অথচ ডাইরেক্ট আমরা কথাটা বলতে পারছি না, ঘুরিয়ে বলতে হচ্ছে কি হচ্ছে না, কারণ আল্লাহর সঙ্গে ধোকাবাজ কথাটা যায় না। নাউজুবিল্লাহ বলুন, যায় কি যায় না। রসুলের সঙ্গে এই যে উম্মি কথার এই যে সারা সপ্তাহ যে বাংলা ডিকশনারি বার করি, ইলিটারেট, স্টুপিড, ইংরেজি ডিকশনারি বার করে, বারবারিয়ান, অক্ষর জ্ঞানহীন, নিরক্ষর কাকে বলে? কে ভাষাবিদ আছে যে নিরক্ষর আর মূর্খ আলাদা করে তফাৎ করে দেবে? কথাটা বুঝতে পারছেন না? সবাই ডক্টর শহীদুল্লাহ নাকি? আর সবাই ভাষাবিদ নাকি? না, আলাদা করে দেবে কে, বুঝিয়ে দেবে কে? অতএব এমন কথা পাবলিকের সামনে বললে চলবে না যে কথাটা শুনে পাবলিকের মনে মহাব্বত তো দূরের কথা, হঠাৎ খটকা লেগে যেতে পারে। এসব কথা আলোচনা করতে হবে, তুমি বোঝাও। তোমার জন্য বোঝার জন্য তেমন একটা প্ল্যাটফর্ম দিয়েছে, সেটা কি? যেমন তিনি মাদ্রাসা করেছেন, মসজিদ করেছেন, একটা ওয়াজের মজলিস করেছেন, কি আম মজলিস এটা, তেমন তুমি পীরজাদা তুমি একটা এক্সট্রা পেয়েছো, সেটা কি খানকা। এগুলো খানকায় বসে খাস মজলিসে আলোচনা করতে হয়, যাতে সবাই বুঝতে পারে, সবাই তোমায় জিজ্ঞাসা করতে পারে। আম মজলিসে বলে দিলেই তো বেকার হয়ে গেল। এরকম অনেক মাসলা আছে। তাই আপনাদের কনসিয়াস করার জন্য আমি একটু বলছি। আল্লাহ রাসূল মসজিদে নামাজ পড়ছেন আসরের রগ, বুঝলেন, বুখারীর হাদিস।
সাহাবায়ে কেরামরা বাইরে আলোচনা করছে, বলা কওয়া করছে, বলা কওয়া করছে।
ওটা বলবো দাঁড়া না,
আল্লাহ রাসূল তো জানতেন না, মানে আল্লাহ রাসূল তো অত জ্ঞান রাখতেন না, অত এই করতেন না, এই করতেন না, সেই করতেন না। কথাটা আমার নবীর কানে পড়ে গেছে, চোখ ভরা পানি, হ্যাঁ একদম পার হয়ে এসে উঁচু জায়গায় দাঁড়িয়ে বলছে, এই সকলে শোনো, আমি মোহাম্মদ রাসূল তোমাদের সামনে দাঁড়িয়েছি। আহ, জমিন আসমান কেঁপে উঠছে, আসমানের নক্ষত্রগুলো যেন ঝিকিমিকি করতে আরম্ভ করে দিয়েছে, রাসূলুল্লাহ স্বয়ং দাঁড়িয়েছে।
দুশো কুড়ি টাকা আছে। আগে বলে দিয়েছি, পরে বলে দিয়েছি, পরে দুটো তোকে বলিনি দুশো টাকা, সেদিনে দেখতেছি আর আর সামনে তিনশো টাকা দেখতেছি।
কি বলছিলে তোমরা? কি বলছিলে তোমরা?
চলি যাই বলে
আমি জানি না, না আমি জানি না, আমার ইলম নেই, আমার জ্ঞান নেই। আজ আমি মোহাম্মদ তোমাদেরকে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তোমাদেরকে বলছি জানো, তোমাদের যা মনে ইচ্ছা আছে আমি মোহাম্মদকে জিজ্ঞাসা করো। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল কোনো পরিধি মেপে দেননি। আমার রাসূল বলেননি যে তোমরা আমার কাছে কোরআন আর হাদিস জানো, শুধু এই কথা বলেননি। আমার রাসূল বলছে যা তোমার খেয়াল আছে তুমি আমার কাছে জানো, মানে কোনো গন্ডি টেনে দেননি, কোনো রেখা টেনে দেননি। তুমি ইংরেজি জানতে পারো, বাংলা জানতে পারো, হিন্দি জান, তোমার যখন হোয়াটএভার তোমার মনে আছে তুমি ওখানে যা খুশি, ম্যাথ জানো, সায়েন্স জানো, বায়ো সায়েন্স জানো, তুমি অ্যাস্ট্রোনমি জানো, যা খুশি জানো। আল্লাহ রাসূল ওপেন বলে দিচ্ছে কি জানার আছে জান আমার কাছে তোরা। আমি জানি না, আমি চুপ করেছিলাম, কারণ এটা আমার ভদ্রতা, এটা আমার আজিজ ইনকিসারি, এটা আমার জহদ, এটা আমি চুপ করেছিলাম। তার মানে এই নয় এটা আমার দুর্বলতা নয়। বল তোরা কি জানতে চাচ্ছিস আমার কাছে জান। বলে আমার নবী কাঁদছে। ওমর ফারুক এসে বলছে, হুজুর বিয়াদবি হয়ে গেছে। না আমার জানো আমার কাছে, আমার ভালো লাগছে না শুনতে। কমবখত, আজকে যদি কেউ বলে আল্লাহ রসুল পড়তে জানতেন না, এই সেম কেস ঘটেছিল না ঘটেনি? আরো পড়াশোনা করো, ডিপ রিসার্চ করো, কেন মেয়েরা আব্বাই রেগে যায় তাকে বোঝার চেষ্টা করো। সিলসিলায় ফুরফুরা শরীফ জিন্দাবাদ করছে আর মেহরাব সিদ্দিকীর বাপের উপর সন্দেহ করছে, চোখে কানা হয়ে গেছো, সেটা চোখে দেখতে পাচ্ছ না, তার কোনো প্রোটেস্ট নেই। হ্যাঁ মেহরাবের বাপকে গাল দিচ্ছি, তোর মতো গরিব তোমার পায়ে ধুলোর যোগ্য না। আমার মাকে যে আমি বলেছি, আম্মা এই দেখেন আমাকে গালাগাল দিয়েছে। আমাকে আমার এক ভাই যে দেখালো, কারণ সোশ্যাল মিডিয়ায় আমি তো অ্যাক্টিভ নয়। আমি বললাম এই দেখেন আম্মা কেমন গালাগাল দিয়েছে, আব্বাকে সন্দেহ করেছে। দেখেন
এই থামুন থামুন।
প্রতিবাদও বহু মানুষ করেছে।
আম্মা আমাকে একটা কথা বলেছিল, বাস ওই আমার জন্য ফয়সালা হয়ে গেছে। আম্মা শুধু এতটুকু বলল, তোমার বাপ আমি, তোমার আব্বা আমি, আমাদের থেকে অনেক বেশি তোমার ছেলে মেয়ে স্ত্রী সবার থেকে বেশি তো তোমায় রসুলকে ভালোবাসতে হবে। তুমি তো।